শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ সারাদিন আমি ব্লগ করতে পারিনি, তার কারণ আমি বাড়িতে ছিলাম না। তো এখন তোমাদেরকে একটা শর্ট মিনি ব্লগ দেব। তো কিসের জন্য একটা জিনিস তোমাদের দেখাবো, তো চলো জিনিসটা দেখাই। জিনিসটা তোমাদেরকে বলছিলাম দেখাবো, তো চলো তোমরা সেই জিনিসটা দেখে নাও। জিনিসটা আর কিছুই নয়। তো এই দেখো, এটা আমার মেশিন। আমি এটা সেলাই করতাম আগে, অনেক দিন করিনি, আমার কিছু প্রবলেম ছিল তার জন্য করতে পারিনি। চোখের সমস্যা দিয়েছিল, চোখের সমস্যা দেখা গিয়েছিল, ওই জন্য আমি করতে পারিনি সেলাই। মেশিনটা রাখা ছিল, তো এখন দেখছি অল্প আবার ইচ্ছে হচ্ছে আর কি সেলাই করার জন্য, ওই জন্য আবার মেশিনটা বের করলাম। তো এই দেখো, এটা আমার মেশিন, উষা উষা কোম্পানির মেশিন। তো এই দেখো, আমি বাজার দিয়ে আমি বাজার দিয়ে দেখো তেল কিনে নিয়ে এলাম। আর আমাদের মিস্ত্রি হচ্ছে এই দেখুন, এটা আমাদের মেশিনের মিস্ত্রি। তো বলুন আপনি কিছু, মেশিনটার কি হয়েছে বলুন। তো দেখুন একটু তোমরাও দেখে নাও কিভাবে কি করছে। তো এই দেখো তেলের বোতলটা কেটে নিচ্ছে, ওটা নতুন তেলের বোতলটা, আগে যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। প্রায় এক বছর এটা চালানো হয়নি, এক বছর চালানো হয়নি। তো এই দেখো তেল দিয়ে দিচ্ছে ঠিক করে।
আছে কি না?
তো মেশিনটা বন্ধুরা দেখো একটু মরচে পড়ে গেছে, জং ধরে গেছে, এক বছর রাখা ছিল। মেশিন জাতীয় জিনিস বেশি দিন রাখাটা উচিত নয়, মানে যতটা ব্যবহার করবে ততটাই ভালো। তো আমার ব্যবহার না করে দেখো কত জং ধরে গেছে, ওই জন্য বললাম একটু তেল দিয়ে ভালো করে একটু মুছে টুছে পরিষ্কার করে দিতে। ভালো করেই রাখা ছিল, তার মধ্যেও মরচে পড়ে গেছে। তো দেখো কোথায় কোথায় তেল দিচ্ছে, এটাই জামটা ছেড়ে যাবে একদম। আমি কাল থেকে এটাই হালকা করে আবার অল্প অল্প করে সেলাই করব। তো বন্ধুরা আজ আমি দিনে ব্লগ দিতে পারিনি। তো বন্ধুরা আজ আমি দিনে ব্লগ দিতে পারিনি, তার কারণ আমি একটু ছিলাম না। আমাদের এখানে আমি ওই সিটি সেন্টার গেছিলাম, একটু দরকার ছিল। দরকার ছিল বলতে রেশন কার্ডের জন্য আমি একটু গেছিলাম। তো সেই জন্য আর সারাদিন ব্লগ করা হয়নি, আর রাস্তায় যে করব সেই জন্য আর ভিডিও করা হয়নি, গাড়ি অটো সেই ঝামেলায় হয়নি, করে উঠতে পারিনি। তো বাড়িতে এসে আবার তারপরে রিল করছিলাম, তার জন্য একটু সাজগোজ করলাম। তো রিল করতে করতে আরও সময় হয়নি, সেই কারণেই ভাবলাম এই একটা সুযোগ। তো এই দেখো তেল দিয়ে চালিয়ে দেখে নিচ্ছে একবার তোমাদের দাদা। তো মেশিনের ব্যাপারে ভালোই জানে, অল্প কিছু হলে ওই সারিয়ে দিত, আমাকে দোকানে দিতে দিতে দরকার হতো না। তো দেখো আমি এতে সেলাই করেও তোমাদের দেখাবো কালকে, আজকে আর সেলাই করব না।
সেলাইও জানি, হালকা টুকটাক জানি সেলাই করতেও। তো টাটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।